আমার মা পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমার বাবা আমার মেজো খালাকে বিয়ে করে। আমার বাড়ি কিশোরগঞ্জ আর নানা বাড়িও একই জেলায়। নানি বাড়ি থেকে মেজো খালাকে বিয়ে দেয় আমার বাবার কাছে, যেন আমার ছোটবেলাটা অনেক সুন্দর হয়। মায়ের অভাবটা যেন আমি কখনো বুঝতে না পারি। সৎমা কখনো নিজের মায়ের মতো হয় না, এটা কিন্তু আমার খালা বুঝিয়ে দিয়েছে। আমার বয়স যখন বারো থেকে তেরো বছর, তখন আমার মায়ের লিভারের অসুখ হয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। দাদা বাড়িতে শুধু আমার একজন দাদি আর চারটা চাচা আছে। চার চাচাই যদিও বা বিয়ে করেছে, কিন্তু তাদের সাথে আমাদের সম্পর্ক তেমন ভালো ছিল না। আর আমার তো কোনো ফুফু নেই, তাই আমাকে দেখাশোনা করবে কে? এই চিন্তা করেই আমার খালাকে আমার বাবার সাথে বিয়ে দিয়েছে। প্রথম প্রথম সবকিছুই ঠিকঠাক ছিল। মায়ের কথা যখনই মনে হতো, খালা আমাকে অনেক বেশি ভালোবাসতো। তবে বিয়ের দুই বছর পর আমার একটা ভাই হয়। ভাই হওয়ার পর থেকেই খালা আমাকে একটু কম ভালোবাসতো, বলতে গেলে ভালো তেমন বাসতই না, উল্টো আমাকে দিয়ে অনেক কাজ করাতো। আর ভাইকে দেখার বেশিরভাগ দায়িত্ব আমার উপরেই ছিল। আমার বয়সটা তখন প্রায় ষোলোর কাছাকাছি। আমাকে তখন বিয়ে দিয়ে দিলে নাকি আমি নিজেই একটা বাচ্চার মা হয়ে যেতাম। তাই যদি কেউ বলতো আমাকে দিয়ে কেন এত কাজ করাচ্ছে, তখন কিন্তু আমার খালামণি আমাকে অনেক বকা দিত। বলতো আমি নাকি সবার কাছে বিচার দেই। সারাদিন ভাইকে পাহারা দিতে হতো অথবা ঘরের অন্যান্য কাজ করতে হতো। এভাবেই আমার সারাদিন চলে যেত, ভালোভাবে খেতেও পারতাম না। আমার চাচিরা যদিও বেশ ভালো ছিল না, কিন্তু তারাও আমার এই অবস্থা দেখে মাঝে মাঝে খাবার দিত। যেই নানি বাড়ি থেকে আমার সুখের জন্য আমার খালাকে আমার বাবার কাছে বিয়ে দিয়েছে, সেই নানি বাড়িতেই আমাকে আর আমার ভাইকে দুই চোখে দেখা হতো। মা থাকতে যখন আমি আমার নানি বাড়িতে বেড়াতে যেতাম, আমার তিনজন মামি, তারা আমাকে অনেক বেশি ভালোবাসতো। আর এখন দেখা যায় আমার ভাইকে বেশি ভালোবাসে। আমার তেমন একটা খোঁজখবরও নিত না। মাকে নিয়ে আমার খালারা তিন বোন, আর সেখান থেকেই মেজো খালাই হচ্ছে আমার সৎমা। নানি বাড়িতে খাবার খেতে বসলে সবার ভালো খাবারগুলো আমার ভাইয়ের পাতে দেয়, আর আমার কথা যেন তাদের মনেই থাকে না। যদি আমার মা থাকতো তাহলে ভালো খাবারগুলো বেছে বেছে আমার পাতেই দিত। মাঝে মাঝে মায়ের কথা মনে হলে অনেক কান্না আসে, কেন এত তাড়াতাড়ি চলে গেল, আর চলেই যখন যাবে তাহলে কেন আমাকে নিয়ে গেল না। বাবাও যেন কেমন হয়ে গেছে বিয়ের পর থেকে, আমার তেমন একটা খোঁজ খবর নেয় না। কোনো কিছু আবদার করলে বলে আমি নাকি বড় হয়ে গেছি, আমার ছোট ভাই আছে, তার পিছেই নাকি অনেক টাকা খরচ হয়ে যায়। তাই আমার প্রয়োজনগুলো তাদের কাছে বিলাসিতা মনে হতে থাকে। যেহেতু আমি হাতে পায়ে একটু বড় হয়ে গিয়েছিলাম, কিন্তু আমাকে তারা কোনো নতুন জামা কিনে দিত না। খালার ব্যবহার করা জামাগুলো আমাকে দিয়ে দিত পরার জন্য। মাঝে মাঝে আমার চাচিদের ব্যবহার করা জামাগুলোও আমি পরেছি। আমার বাবার আর্থিক অবস্থা এতটাও দুর্বল না যে আমার চেয়ে চেয়ে অন্যের ব্যবহার করা জামা পরতে হবে। অথচ মা বেঁচে থাকলে ভালো জামাগুলোই আগে আমাকে কিনে দিত।
আমি কিছু কিনে টাকা থাকলে তবেই মায়ের জন্য কিছু কিনতো। বাবা যখন বাড়ি ফিরতো তখন আমার পছন্দের কিছু খাবার নিয়ে আসতো। এখন বাবা তুমি এত পরিবর্তন হয়ে গেলা, আমার পছন্দের খাবার আনবে তো দূরের কথা, আমি সময় মতো খাবার পাচ্ছি কি না তুমি তো সেই খবরেই রাখো না। বাড়িতে ভালো কিছু রান্না হলে মা সেটা প্রথমে আমাকেই খেতে দিত, আর এখন সবাই খাওয়ার পর যেটা থাকে সেটাই হয়তো আমার কপালে জুটে। বড় হয়ে যখন প্রতিবাদ করতে শিখলাম তখন অপবাদ চলে আসলো, আমি নাকি অন্য ছেলেদের সাথে কথা বলি। আমার যদিও কোনো মোবাইল নেই, আমি নাকি বান্ধবীদের মোবাইল দিয়ে অন্য ছেলেদের সাথে কথা বলি। আমাকে দ্রুত বিয়ে দেওয়া দরকার। আর এখন বিয়ের ভয়ে এত বেশি প্রতিবাদও করি না, কারণ বিয়ে করার আমার কোনো ইচ্ছে নেই। আমি যদি বিয়ের পর আমার সন্তানকে রেখে চলে যাই, আর তখন তার কপালেও একটা সৎ মা আসবে। সৎ মায়ের যন্ত্রণা কতটা কঠিন সেটা আমি ভোগ করেছি, আমি জানি। আসলে সত্যি বলতে যার এই পৃথিবীতে মা নেই তার আসলে কেউ নেই। যে খালা আমাকে খুশি করার জন্য নিজের টাকা জমিয়ে আমাকে বিভিন্ন ধরনের জিনিস কিনে দিত, আজকে কিন্তু আমার সেই খালারই ব্যবহার করা পোশাক পরতে হচ্ছে। আমার কষ্টের কথা আমি কাকে বলবো? আমার বাবাকে যদি একটা অন্য মেয়ের সাথে বিয়ে দিত তাহলে হয়তো আমার কষ্টের কথাগুলো কালার কাছেই বলতে পারতাম, যেখানে কিনা কালা নিজেই আমাকে কষ্ট দিচ্ছে। এই ঘটনার সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই। ঘটনাটি ঘটেছে আমাদের কিশোরগঞ্জেই একজন আপুর জীবনের সাথে। বউ পেয়ে যারা নিজের সন্তানকে ভুলে যান তারা একটু নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। যাদের মানেই তারা আসলেই অসহায়, তাদেরকে কষ্ট না দিয়ে বুকে জড়িয়ে নেবেন, কারণ এতিমকে ভালোবাসলে মহান আল্লাহ তাআলা খুশি হন। গল্পটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।